আসসালামু আলাইকুম। আজকে আমি দারুণ একটা নাস্তা রেসিপি করে দেখাবো। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ ইস্ট, দুই টেবিল চামচ চিনি, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। একসাথে মিশিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। মিশানো হয়ে গিয়েছে। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এটা আমি দুই তিন মিনিট ভালো করে মথে নেব। এটা মথা হয়ে গিয়েছে, দেখে বিশ মিনিটের জন্য রেখে দেবো একটা সাইডে। ময়দার ডোটা রেডি। বাকিগুলো ডেকে রাখবো একটা সাইডে। এটা বেলে নেব। এটা বেলা হয়ে গিয়েছে, মাঝখানে কেটে নেব।
তো বানানো হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে, ভেজে নেব। উল্টিয়ে দেব। তা ভাজা হয়ে গিয়েছে। তেল থেকে উঠিয়ে একটা টিস্যুর উপরে রেখে দেব। ভাজা হয়ে গিয়েছে। আমি ঠিক একই রকম করে সবগুলা ভেজে নেব। সবগুলা ভাজা হয়ে গিয়েছে। চায়ের সঙ্গে এই নাস্তাটা একদম জমে যাবে। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।